দর্শক, এই গরুটা টানাটানি চলতেছে, এই যে টানাটানি চলতেছে, এই যে হুজুরের গাভীটা টানাটানি চলতেছে, এই যে দাম দর হচ্ছে, কত কি বলে একটু জানানোর চেষ্টা করব। চাচা দাম দর দিচ্ছে, এই যে দাম দর হচ্ছে। বাজানটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী। চাচা এটা কত হলো?
1,05,000।
1,05,000 দিয়ে দর্শক এই গাভীটা হয়ে গেল। এই যে দুই দাঁতের গাভী, দাঁত হয়নি এখনো দর্শক, মোটামুটি 7-8 মাসের গাভ। ভাইজান কত দাম চাচ্ছেন এটা
ভাই এটা কেনার জন্য আসছিল।
কেনার জন্য? কত দাম দিচ্ছেন?
ভাই এটা 55,000 দাম দেবে।
55,000। দর্শক এই যে ভাই 55,000 দাম দিচ্ছে এই গাভীটা, উনি 65 চাচ্ছে আর কি, 55 আর 65। দর্শক গরুর বাট হচ্ছে 6টা, এই যে দেখেন দুইটা বাট ছোট ছোট, 6 বাটের গাভী, 1,55,000। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো, গাভীন গরুর দাম দর জানাবো। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। দাদা এটা বিক্রি হলো? কত হলো? কত হলো?
এই লোকের সাথে কথা কও।
কতদিন নিলেন নাকি?
25,000।
25,000। দর্শক 25,000-এ হয়ে গেল। এই যে 1,25,000, 1,25,000-এ হয়ে গেল। এই যে এটা মোটামুটি অল্প দিন টাইম আছে এগুলার, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে।
দিন 15 টাইম আছে।
এর কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক দুই দাঁতের গাভী 1,25,000-এ হয়ে গেল ধাপের হাট থেকে। এটা বিক্রি হয়ে গেল সম্ভবত, এটা বিক্রি হয়ে গেল। কত হলো এটা?
জোড়া 26, 2,26,000।
জোড়া 26, এই জোড়া 2,26,000। দর্শক এই যে জোড়াটা, এই জোড়াটা 2,26,000-এ হয়ে গেল।
এই সাইড হে যাও না ভিডিও করবো তো।
এই যে ক্রস
এ ভাই আপনি জানছেন, পিন্নারও জানছেন,
1,26,000।
পিন্নারও দেন।
এই যে আপনি বিক্রি করলেন
না না,
ওই বিক্রি করবে, ওই কিনবে আইছে।
আমি কিনবা আছি, পিন্নারও দেন কত আলা ইট হয়েছে।
1,26,000-এ হয়ে গেল। কয় দাঁত করে এগুলা?
জোড়া 10।
8 দাঁত হয়ে গেছে দর্শক, 1,26,000-এ হয়ে গেল। গরুটা এখনো বিক্রি হয়নি দর্শক, 55-তে দেবে না। এই যে এটা তো দাম দর চলতেছে, এটা এই যে টাকা লেনদেন হচ্ছে, এখনো হয়নি, দাম দর হচ্ছে। এই যে চাচা এটা কত হলো ভাই, কত হলো এটা?
1,40,000।
1,40,000-এ দর্শক হয়ে গেল। তবে
এই যে লোক নিল ভাই, এই যে লোক খামারি মালিক।
1,40,000 কিনলেন।
বাইরে তো ইউটিউব আমি বাইরের নাম জানি কি?
হাট বাজার ইনফরমেশন, হাট বাজার উইথ হৃদয়। 1 লক্ষ এটার দাম দর হচ্ছে, এখনো হয়নি দর্শক। এই যে হাতি কাটা ফেলে দেবেন দর্শক। ভাই ভাই বলতেছে
220-এর গরু দামের গরু নিয়ে এসে তারা নাটক করছে।
দর্শক, নিয়ে আসার পরে ভাইদের মাফ করে দেন।
কি নাটক করলো?
এই যে গাভীটা চমৎকার একটা গাভী, মোটামুটি কত কি দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান গাভী, চমৎকার একটা গাভী, দাম দর হচ্ছে, এখনো হয়নি দর্শক বিক্রি, দাম দর চলতেছে। চাচা কত দিয়ে দিলেন?
80 বোঝা।
80,000 দর্শক, 1,80,000। এই যে হয়ে গেল এটা। এগুলো সবগুলাই বিক্রি হয়ে গেছে।
ওই মিডু
দুই দাঁত, সম্ভবত দুই দাঁত থেকে চার দাঁত হবে। চাচা এটা কয় দাঁত? চার দাঁতের গাভী দর্শক। এই যে সুন্দর একটা গাভী, মোটামুটি ওলান পালানো বেশ ভালো আছে, দুধ মোটামুটি ভালোই পাওয়া যাবে। 80,000,
1,80,000।
1,80,000। এদের ভাই জোড়া কত হলো? 350 দর্শক, জোড়া 350। এই যে বিগ বডির দুইটা গাভী, মাশাআল্লাহ বেশ বড়, 350 দিয়ে নিয়ে গেল জোড়া ধাপের হাট থেকে। এটা এখনো বিক্রি হয়নি দর্শক, এখনো হয়নি, এটা চলতেছে দাম দর আর কি।
সমান দেন আমাকে 150 টাকা। টাকা নিয়ে এসে 1000 টাকা করে কম দিলি, এমনি আমার কেস মারা গেছে।
এই যে
64।
1,64,000। দর্শক 1,64,000 দিয়ে হয়ে গেছে। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী। দর্শক প্রথমবার বাচ্চা দেবে আর কি। 1,64,000। জায়গাও আছে মোটামুটি, আরো জায়গা আছে। 1,64,000-এ হয়ে গেল। মাঝারি সাইজের গাভী এগুলা মোটামুটি 1,64,000। দর্শক এই যে আজকে মোটামুটি আমদানির পরিমাণ একটু তুলনামূলকভাবে কম আছে। প্রতিদিন যে পরিমাণে আমদানি হয় সেই তুলনায় অনেকটাই কম। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। কত দাম চাই একটু জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজানের, কয় দাঁত এটা?
কে বলে এক দাঁত বাড়াছে।
এক দাঁত। দর্শক প্রথমবার বাচ্চা দেবে। দর্শক এই যে উলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 85 এক লাখ।
85,000। 1,85,000 চাওয়া দাম। কত কি বলে বাজারে আজকে?
60 65।
60-65। দর্শক এই যে 60-65 দাম দিছে ফ্রিজিয়ান গাভী, 60-65। এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
16 17।
16-17। দর্শক
পাঁচটা দেখেন ওরা গেট আপটা দেখেন।
60-65। এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায় আপনাদের কাছে।
টাইম আছে মেলা টাইম, এখনো 18 দিন টাইম আছে।
18 দিন টাইম আছে। দর্শক যদি গাভীটা বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? ফোন নাম্বারটা বলেন তো।
017 30 63 27 27 50।
0173063072750। ভাইয়ের নাম?
আমার নাম আবু বকর।
আবু বক্কর। ভাইয়ের সাথে নওগাঁ না?
হ্যাঁ।
নওগাঁ ওনার বাসা। আবু বক্কর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
বাজার কেমন দেখতেছেন আজকে?
ভাই বাজার মিডিয়াম।
মিডিয়াম।
জি ভাই এটা কিনছি।
কিনছেন গরু? একটা কিনছেন। দর্শক ভাই মোটামুটি ধাপের হাট থেকে গরু কিনে ওনাদের এলাকাতে নিয়ে বিক্রি করে,
জি জি, আমার বাড়ি জামালপুর বকশীগঞ্জ।
জামালপুর।
জি
এখান থেকে কিনে নিয়ে যে আর কি মোটামুটি চলে আর কি।
হ্যাঁ, মোটামুটি কিছু হয়। জি চলে।
দর্শক কিছুটা হলেও ডাল ভাতের পয়সা হয়।
হ্যাঁ, ডাল ভাত পয়সা হয় আলহামদুলিল্লাহ।
দর্শক ভাইকে ধাপের হাটে আসলেই পাবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।